পুরুলিয়ার ভিডিও কোথায় মহারাজদা, পুরুলিয়ার ভিডিও নেই কেন? আরে ভাই, লাখ লাখ মানুষ যদি ভিডিও দেখতো তাহলেও না হয় একটা রিস্ক নেওয়া যেত। ব্যাপারটা হচ্ছে যে পুরুলিয়ার ভিডিও নেই কেন, এটা অনেকেরই জিজ্ঞাসা। আমি আজকে গিয়ে উঠতে পারিনি, এক তো সকালবেলা ঘুম ভাঙেনি, 6:30টায় সাঁতরাগাছি থেকে রূপসী বাংলা ছিল একটাই মাত্র ট্রেন এখান থেকে পুরুলিয়া যাওয়ার, ওইটাই ছিল একমাত্র। আর হোটেলে থাকা এ করা সব কিছু নিয়ে আমি মিলিয়ে ঝুলিয়ে পেরে উঠলাম না পুরুলিয়া। পুরুলিয়া আর দুর্গাপুর আমার চ্যানেল থেকে ভিডিও আসবে না, আমি বেঙ্গল ট্যুরে নেই ভাই, এখন পুরুলিয়াতে যা ঘটছে সেখানে আমি উপস্থিত নেই। তো আমার তার মানে এই নয় যে ভিডিও আসবে না বন্ধুরা, ভিডিও তো আসবে। কেন? কারণ দেভিয়ান্সরা রয়েছে যতক্ষণ ততক্ষণ আমার কোনো চিন্তা নেই। তো আমার দেভিয়ান্সরা আমাকে ভিডিও পাঠিয়েছে, আমি নামটা তোমাদেরকে মেনশন করে দিই, কারণ ওর থেকে ভিডিও যদি পাই তো ওকে তো আমার মেনশন করতেই হবে। তো আমি তোমাদেরকে পরিষ্কারভাবে নামটা মেনশন করছি, ওর নাম হচ্ছে কুশল। কুশল কিন্তু আমাকে ব্যাক টু ব্যাক ভিডিওস পাঠিয়েছে এবং একটা ভয়েস নোটও পাঠিয়েছে। ভয়েস নোটটা শোনাই তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা অসভ্য হতে পারে মানে অর্গানাইজাররা বা পুলিশরা। জাস্ট
খারাপ আছে, এখানে যাদেরকে হ্যান্ডেল করতে দিয়েছে তারা অনেক খারাপ।
সিস্টেম খারাপ আছে, এখানে যাদেরকে হ্যান্ডেল করতে দিয়েছে তারা অনেক খারাপ। ও লিখেছে এটা পরিষ্কারভাবে যে ম্যানেজমেন্ট একদম বাজে এবং তারা নাকি ঢুকতে দিচ্ছে না। তাহলে কাদের জন্য মেগাস্টার দেবদা ওখানে ইভেন্টটা করছেন? সাধারণ মানুষকে যদি ঢুকতেই না দেয়, সাধারণ মানুষের জন্যই তো ওখানে মেগাস্টার দেবদা যাচ্ছেন। এবং শুধু মেগাস্টার কেন, গোটা টিম রঘু ডাকাত যাচ্ছে পুরুলিয়াতে। যাচ্ছে কিসের জন্যে? সাধারণ মানুষের জন্যে। সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে বলে। এটা কি অসভ্যতা? কেন তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কেন তাদেরকে কি করা হচ্ছে, আমি তো সত্যি বলছি আমি জানি না। আচ্ছা, তোমরা কিছু ভিডিওস ফুটেজ আমি তোমাদেরকে দেখাচ্ছি অলরেডি, যেটা কুশল আমাকে পাঠিয়েছে, যেটা অলরেডি ইয়ের আগে মানে অলরেডি মানে ওরা ঢুকতে পারেনি, তার মধ্যেখানেও ওখানকার কি ক্রেজ কি পরিস্থিতি ইতিমধ্যেই সেটা কিন্তু ও আমাকে পাঠিয়েছে, সেটা আমি তোমাদেরকে অলরেডি দেখাচ্ছি, তোমরা দেখো। তো অলরেডি তোমরা দেখেই নিলে যে কি পরিমাণে উন্মাদনা, কি পরিমাণে ক্রেজ চলছে আর কি পুরুলিয়ার মাটিতে। তবে এটা কিন্তু জাস্ট কখনকার ভিডিও, 4টের ভিডিও, এবং এখনও ঘড়িতে বাজে 5টা, প্রায় 5টা 10 বাজে এখন আমি ভিডিওটা শ্যুট করছি, এডিট করে তোমাদের কাছে আসতে হয়তো 5:30টার অধিক হয়ে যাবে। তার মানে ভাবো যে দেবদা যখন ঢুকবেন মানে 6টা 6:30, তখন কি পরিস্থিতি হবে পুরুলিয়াতে এবং পুরুলিয়া কিভাবে কাঁপবে, তার মানে তোমরা সেটাই ভাবো শুধু। আমি তো ওভার এক্সাইটেড হয়ে যাচ্ছে সিরিয়াসলি পুরুলিয়ার এই ক্রেজটা দেখার পরও। আসলে আমার বাড়ি থেকে এতটাই দূরত্ব পুরুলিয়ার, এবং যেহেতু ট্রেনের অ্যাভেলেবিলিটি নেই সে কারণে যেতে পারলাম না বন্ধু। মানে আগের দিন আমার যেহেতু ট্রেনের ওরকম মানে কোনো এক্সপ্রেস স্লিপার কোচের টিকিট কাটা ছিল না, আর জেনারেল আসতে গিয়ে প্রাণ বেরিয়ে গেছে সিরিয়াসলি বলছি।
তো সেই কারণে আমার এই পুরুলিয়া বা দুর্গাপুর ইত্যাদি করা হলো না, কারণ এগুলো বাড়ি থেকে অনেক অনেকটা দূর এবং একটা দিন আমাকে আবার হোটেলে থাকতে হবে, এ করতে হবে, অনেক ঝামেলার বিষয় আছে। তো আমি বলেইছি যে এবারেরটা আমাকে লজিস্টিক্যালি আমি সামলাতে পারলাম না। তো আমি বলেছিলাম যেখানে যেখানে পারবো সেখানে সেখানে যাবো, তো যেখানে যেখানে পেরেছি গেছি। এবং পরবর্তীকালে আমি গ্যারেন্টিতে কথা দিলাম, এর পরবর্তীকালে যে বেঙ্গল ট্যুরটা হবে তার জন্য আলাদা করে আমি টাকা জমিয়ে রাখবো যে বেঙ্গল ট্যুর বাবদ এইটা, কারণ আমি বেঙ্গল ট্যুরে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ভাবে যেতে চাই, সেই কারণেই রাখবো আর কি আলাদা করে। এবার এত বৃষ্টি এত ইয়ে যে বাইক নিয়েও যে যাবো টুক করে সেও পারবো না। আর পুরুলিয়া এখান থেকে 250 কিলোমিটার, দুম করে ঠিক ভরসা পেলাম না, ব্যাপারটা হচ্ছে এটা। এবং প্রচুর কাহিলও হয়ে পড়েছি, মানে এক জায়গা থেকে গিয়ে আবার আরেক জায়গায় যাওয়া, এটা একটা ব্যাপার। যাই হোক, যেটা তোমাদেরকে বলার ছিল সেটা হচ্ছে পুরুলিয়াতে হিউজ ক্রেজ, হিউজ ব্যাপার স্যাপার। তবে আমার চ্যানেল থেকে লাইভ বা প্রপার যে ভিডিও তোমরা পাও সেটা তো এবারে আজকে পাবে না, তবে আমি চেষ্টা করবো যতটা সম্ভব আপডেটেড তোমাদের সাথে তোমাদেরকে দেওয়ার জন্যে, আপডেটেড থাকার জন্যে এবং প্রচুর প্রচুর ভিডিওস বানানোর জন্য। আমাকে শুধু কুশল ভাই হোক বা যে কোনো ভাই আমার, দেবিয়ান ভাই পুরুলিয়া থেকে আমাকে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা যেখানে খুশি পাঠাতে পারো আমাকে ভিডিও, আমি সেগুলো নিয়ে কথা বলবো নিশ্চয়ই। আর এই যে উন্মাদনা, এটাকে নিয়ে অবশ্যই কি মতামত তোমাদের জানিও কমেন্ট সেকশনে। পুরুলিয়ার মাটিতে প্রথমবার বোধহয় দেবদা যাচ্ছেন, মানে শুটিং করতে হয়তো আগে গিয়েছেন, কিন্তু এটা বোধহয় ইভেন্ট প্রথমবার করছে, যদি না করে থাকে প্রথমবার করে তাহলে আমাকে একটু জানিও এই বিষয়টা। পুরুলিয়া তো এক্সাইটেড হবে, স্বাভাবিক বিষয়। তবে অর্গানাইজাররা প্লিজ সাধারণ মানুষদেরকে ঢুকতে দিন, তাদের জন্যই তো ইভেন্ট। ওই ক্রেজটা না হলে আর কিসের ভাই কি, কারণ ওনারা তো গেছেনই, সাধারণ মানুষ তো গেছেই শুধু দেবদাকে দেখার জন্য, তাই না? এরকম তো হতে পারে না যে কোনো পাস সিস্টেম রাখা হলো, এ হলো। এটা যদি হয় তাহলে খুব খারাপ হবে যদি কোনো পাস সিস্টেম আলাদা করে ব্যবস্থা করা হয়, কারণ মেগাস্টারকে দেখার অধিকার সবার রয়েছে, দেবদাকে দেখার অধিকার সবার রয়েছে, কোনো পাস সিস্টেমে কোনো মানুষের নয়। এবং it is a promotion, free of cost হওয়া উচিত সব কিছু। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। এবং সবার জন্য সমান হওয়া উচিত, পাবলিকের জন্য দেবদা। Bye bye.